অশোকনগর ডান্স একাডেমির নাচের মহাসংগ্রাম অনুষ্ঠানটা দেখো, বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর নাচ করছে। ভয়েস দিলাম কারণ গানটা দিলে কপিরাইট চলে আসবে, তাই আমি তোমাদের ভয়েস দিলাম, গানটা দিলাম না। কারণ দেখো ছোটো ছোটো বাচ্চাদের সব মুভমেন্ট, নাচের যে মুভমেন্টগুলি তোমরা শুধু দেখো। তোমরা গানটা দিতে পারলে ভালো লাগতো, কিন্তু গানটা দিলে কপিরাইট চলে আসবে, তাই গানটা দিলাম না। তোমরা শুধু প্রোগ্রামটা শুধু দেখো, পুরো পারলে ভিডিওটা পুরো দেখো, দেখবে ছোটো ছোটো বাচ্চারা সব 8 বছর, 5 বছর, 6 বছর বয়স। তার মধ্যে যে মাঝখানে যে ছোটোটা, ওটা হচ্ছে আমার দাদার ছোটো মেয়ে। দেখো তোমরা শুধু নাচটা ওদের দেখো।